পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি বলেছিলেন SIR করতে দেবো না। দেখছি তো SIR তো তিনি করতে দিলেন না। SIR কাজ, SIR এর কাজ নাইনটি নাইন পার্সেন্ট শেষ হয়ে গেছে গতকাল, আজকে হয়তো বাকিটা শেষ হয়ে যাবে। তো কী ক্ষমতা আছে তার, তিনি SIR করতে দেবেন না? কেন SIR কে গালাগাল করছেন সেই কথা চমৎকার উদাহরণ দিয়ে এর আগে বলে গিয়েছেন নিশিকান্ত দুবে। পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আপনারা বাংলাদেশ থেকে যত সংখ্যক অমুসলিম, যত সংখ্যক মুসলিম আমদানি করেছেন সীমান্ত পেরিয়ে, আমি তার সঙ্গে জুড়ব প্রায় সাড়ে চারশো, চারশো বত্রিশ কিলোমিটার এলাকায় আপনারা জমি দেননি যেখানে কাঁটা তার বসানো যেত, সেখান দিয়ে একের পর এক বাংলাদেশিকে ঢুকিয়েছেন। এখানে নকল voter card, Aadhaar card, ration card, যা যা কার্ড হয় সব ছেপেছেন।
ফলো করুন আনন্দবাজার ডট কম।